হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। জীবনে যত ব্যস্ততাই হোক না কেন, পরিবারের সাথে সময় কাটানোর মতো অনুভূতি আর কিছুতেই নেই। সব সময় কাজ, দায়িত্ব আর দৌড়ঝাঁপার মধ্যে আটকে থাকা, মাঝে মাঝে মনে হয় জীবন যেন থেমে গেছে। কাজ তো রোজ থাকবে, কিন্তু পরিবারকে সময় দেওয়ার সুযোগ রোজ আসবে না। তাই যেখানেই হোক না কেন সবাই মিলে একটু বাইরে থেকে ঘুরে এসো। বাইরে গেলে একটা জিনিস মনে হয়, সুখ আসলে টাকা খরচে নয়, সুখ হলো সঠিক মানুষদের সাথে ছোট মুহূর্ত কাটানো। হাসি, গল্প, ছবি সব কিছু মনে করিয়ে দেয় কেন আমরা এত পরিশ্রম করি, এদের মুখের হাসির জন্যই। একটা কথা আমি শিখেছি, জীবনে শুধু কাজ করলে জীবন সুন্দর হয় না, নিজেকে আর পরিবারকে সময় না দিলে একদিন মনে হবে সব আছে কিন্তু মনে খুশি নেই। তাই কাজের মাঝে ছোট ছোট ব্রেক নাও, একটু ঘুরতে যাও, মন ভালো করো। কারণ যখন তোমার মন ভালো থাকবে তখন তুমি কাজ ও পরিবার দুই দিকেই সময় দিতে পারবে। আমরা অনেক সময় ভাবি সময় পেলে পরিবারের সাথে থাকব, কিন্তু আসলে সত্য হলো পরিবারের জন্য সময় বের করতে হয়। আজ যে ছোট ছোট মুহূর্তগুলো পরিবারের সঙ্গে কাটানোর দিনগুলো, এগুলো সবচেয়ে বড় স্মৃতি হয়ে থাকে। হাজারো ব্যস্ততার মধ্যে একটু সময় বের করে পরিবারকে সঙ্গে করে নিয়ে একটু ঘুরে আসো, দেখবে মনটাও ভালো হবে আর পরিবারের মুখে হাসি আর ভালোবাসার সময় সারা জীবনের মতো তোমার কাছে স্মৃতি হয়ে থাকবে। আর এটা তোমার জীবনে সবথেকে বড় পাওয়া হয়ে থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।